যিনি আমাদের এবারকার গণ অভ্যুত্থানের একটা আইকনিক মানুষ, যাকে কেন্দ্র করে আমরা জাতীয় ঐক্যের একটা বাতাবরণ তৈরি করব, যিনি গণতান্ত্রিক উত্তরণে যিনি সিপাহ সালারের ভূমিকা পালন করবেন, তিনি নিজেকে যখন বিতর্কের মধ্যে নিয়ে যান, তিনি নিজেই যখন বিতর্ক যখন উস্কে দেন, তিনি যখন একটা পক্ষ অবলম্বন করেন, তখন ভরসার জায়গাটা কোন জায়গাতে? একইভাবে তিনি জাপানে যে কথা বললেন, তিনি তো তথ্যভিত্তিক কথাটা বলেননি। আমি খুব আর আমি কোনো কঠিন শব্দ এখানে প্রয়োগ করলাম না। ব্যাপারটা উল্টোভাবে সত্য যে হাতে গোনা দুই একটা বা দু চারটা দল বাদ দিলে অধিকাংশ দলই চেয়েছেন ডিসেম্বর বা তার কাছাকাছিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য। সময়টা কি লাগবে, এটা কি কোনো বড় কোনো বিতর্কের বিষয়? আমরা সেদিন প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনায় বলেছি যে আপনার সাথে রাজনৈতিক দলগুলোর একটা দূরত্ব আমরা দেখছি, কেন আপনারা এরকম একটা দূরত্বের জায়গাটা তৈরি করছেন? চরিত্রের দিক থেকে আপনারা একটা দল নিরপেক্ষ সরকার, আপনার কাছে স্টেক হোল্ডাররা সবাই সমান বিচার পাবে, সমান মর্যাদা পাবে, সমান অধিকার পাবে, এবং সেখানে আপনি এটা অপ্রয়োজনীয়ভাবে আপনি রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ বানিয়ে ফেলছেন, বিরোধী শিবিরে ঠেলে দিচ্ছেন, মুখোমুখি জায়গায় দাঁড়িয়ে যাচ্ছেন। এবং এটা করতে যে আমি বলেছি, শুধুমাত্র যদি আলাপ আলোচনা করে, ধরুন একত্রিশে ডিসেম্বর বিএনপির তারা জোরদার বলেছেন, অনেকগুলো রাজনৈতিক দল তারা বলছেন, কিন্তু যদি বোঝাপড়া থাকে, আলাপ আলোচনা থাকে, যদি বুঝি যে যে আমার আরও পনেরো দিন বেশি সময় লাগবে, আরও এক মাস বেশি সময় দিয়ে লাগবে, তাহলে বিএনপি বা রাজনৈতিক দলগুলোকে আপত্তি করবে? একত্রিশে ডিসেম্বরের পরিবর্তে যদি একত্রিশে জানুয়ারি ইলেকশন হয় কি মধ্য ফেব্রুয়ারিতে ইলেকশনটা যায়, তাহলে আমরা কি আপত্তি করব? আমি যদি বুঝি যে আমার যে কাজগুলো সামনে আছে, এই কাজগুলো সম্পন্ন করার জন্য আমার আরও পনেরো দিন কি বিশ দিন, এক মাস, দেড় মাস বেশি সময় লাগবে, আমার ধারণা যে কোনো যুক্তিবুদ্ধি সম্পন্ন মানুষ এটা নিয়ে বড় কোনো প্রশ্ন তুলবে না, বড় কোনো আপত্তি তুলবে না। তার মানে সংকটটা কোথায়? আপনারা আলোচনা করছেন না, কথা বলছেন না, রাজনৈতিক দলগুলোর সাথে আপনার যে আন্তরিক এনগেজমেন্ট, যে যুক্ত থাকা, সেখানে আমরা বড় একটা পার্থক্য দেখছি। আগামীকাল প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোকে তিনি আমন্ত্রণ জানিয়েছেন। এটা আমার ধারণা কিছুটা আনুষ্ঠানিকতা হবে আগামীকাল। আগামীকাল খুব বড় কিছু প্রত্যাশা হবে এরকম আমি আজকে দুপুর পর্যন্ত চিন্তা করতে পারছি না। কালকে জাতীয় ঐক্যমত কমিশনের দ্বিতীয় পর্যায়ের তারা আলোচনাটা যে শুরু করবেন, তারা একটা উদ্বোধনী সভা করবেন বিকেল চারটায়, ফরেন একাডেমি যেটাতে, সেখানে তখন শুরু হবে। দলগুলো থেকে নেতৃবৃন্দরা নিশ্চয়ই যাবেন, হয়তো তিনি একটা বক্তব্য রাখবেন। এটা আশা করতে অসুবিধা কি?
উপদেষ্টা জাপান যাবার আগে আমি বলেছিলাম, জাপান আমরা ওখানে বলেছিলাম আপনার উচিত হবে জাপান সফরের আগে আপনি যে আলাপ আলোচনা করছেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আপনার যে দূরত্ব, সশস্ত্র বাহিনীর সাথে আপনারা অনাকাঙ্ক্ষিতভাবে যে দূরত্বের জায়গাটা তৈরি হচ্ছে এবং মানুষ যে উদ্বেগ উৎকণ্ঠা, এটাকে অবসানের জন্য জাপান যাবার আগেই আপনার উচিত হবে জাতির উদ্দেশ্যে বক্তব্য রাখা, যাতে একটা আশ্বস্ত হতে পারি, যাতে আমরা আস্থা রাখতে পারি। তিনি সেটা বলার হয়তো সুযোগ পাননি, ফিরে এসছেন। আগামীকাল আমরা নিশ্চয়ই আশা করতে পারি তিনি এখনকার গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যেটা, এবং সেখানে নির্বাচন কেন্দ্র করে এক ধরনের তারিখ নিয়ে যে একটা মুখোমুখি অবস্থান তৈরি হয়েছে, এটা সহ আমরা গণতন্ত্র মঞ্চ থেকে পরিষ্কার করে আমরা প্রায় সবাই বলেছি যে আমরা বিচার, সংস্কার এবং নির্বাচন, এখানে আমাদের নেতৃবৃন্দ একটু উল্লেখ করেছেন, তিনটা ব্যাপারে আমরা সুনির্দিষ্ট পথনকশা দেখতে চাই, জানতে চাই। শুধু আমাদের জন্য না, দেশবাসী তাহলে আশ্বস্ত হবে, সরকারের উপর আস্থা ভরসার জায়গাটা বাড়বে। এটা আজকে সকাল থেকে শেখ হাসিনার প্রথম যে ট্রাইব্যুনালটা শুরু হয়েছে, এটা তো নাকি সংসদ টেলিভিশন না কোন টেলিভিশনে এটা এখন লাইভ এখন শুরু হয়েছে, আমি যেটা অনলাইনে যেটা দেখলাম অথবা শুরু হবে এরকম দেখলাম। তো সুতরাং এটা নিয়ে ওনারা আলাপ করবেন। আমি শেষ কথা যেটা বলতে চাই, সরকারের সময়টা কি লাগবে? আপনারা যে জুন মাস পর্যন্ত সময়টা বলছেন, আমি অন্তর্বর্তী সরকারকে দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনারা কি ব্যাখ্যা করেছেন যে ডিসেম্বরের বাইরে কেন আর ছ মাস লাগবে? যদি বলেন যে এই এই কাজগুলো আছে, কাজগুলো সম্পন্ন করার জন্য আমাদেরকে মার্চ, এপ্রিল, মে, জুন মাস পর্যন্ত সময় লাগবে। এখনো পর্যন্ত আপনারা পরিষ্কার কোনো কোনো কথা বলেননি যে কেন আরও বাড়তি চার থেকে ছ মাস আপনার জন্য লাগবে। যদি বোঝা যায়, আলাপ আলোচনা যদি আমরা করি, তাহলে নিশ্চয়ই আমি মনে করি সময় নিয়ে বর্তমান যে একদম অচল অবস্থা মুখোমুখি যারা দাঁড়িয়েছে, আমি মনে করি সেই সংকট সমাধান করে আমরা আসতে পারবো। আর আর সরকারকে যেটা বলতে চাই, খুবই জরুরিভাবে যে সমস্ত কারণে অন্তর্বর্তী সরকার বিতর্কিত হয়েছেন, যেসব উপদেষ্টাদের কারণে সরকারের উচিত হবে তার নিরপেক্ষ চরিত্র বৈশিষ্ট্যকে নিশ্চিত করবার জন্য তারা তাদেরকে প্রয়োজন বোধে বাদ দিয়ে পুরো উপদেষ্টা মণ্ডলী তারা পুনর্গঠন করবেন। কারণ এই উপদেষ্টা মণ্ডলী নিয়ে আগামী নির্বাচন যাওয়া যাবে কিনা এটা নিয়ে অনেকের মধ্যে গুরুতর প্রশ্ন আছে, সংশয় আছে, কারো কারো ঘোরতর আপত্তি আছে। দু নম্বর হচ্ছে সরকারের এখতিয়ারের বাইরে যে সরকার অনেকগুলো পদক্ষেপ নিয়েছেন যার সাথে সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তার প্রশ্নযুক্ত। আমরা সরকারকে বলেছি মেহরবানি করে এনাফ is enough, এগুলো এখন স্থগিত করেন, বন্ধ করেন, পরবর্তী নির্বাচিত সরকারের জন্য নির্বাচিত পার্লামেন্ট হিসেবে আলাপ আলোচনা করবেন, তারপরে হলো কথা বলবেন। শেষ যে কথা বলতে চাই, আমি এনসিপির বন্ধুদেরকে বলতে চাই, বাকি যারা আছেন তাদেরকে বলতে চাই, সরকারকে বলতে চাই, এমনকি যারা বিরোধী শিবিরে আছেন সবার উদ্দেশ্যে বলতে চাই, দড়ি মেহেরবানি করে বেশি টানাটানি করতে যাবেন না। দড়ি বেশি টানাটানি করতে গেলে দড়ি প্রায়শই কিন্তু ছিঁড়ে যাবার ঝুঁকি থাকে। তাহলে যেটুকু অর্জন আমাদের আছে, যে অর্জন ইতিমধ্যে অনেকখানি মেঘে কিন্তু আমাদেরকে ঢেকে দিয়েছে, সুতরাং আমরা সেই জায়গা থেকে আমরা বেরিয়ে আসতে চাই এবং সরকারকে বলতে চাই, ওই যে অনেক কথা যাও যে বলে, কোনো কথা না বলে, তো আপনি পরিষ্কার করে বলেন। আপনার আমি আগে এর আগেও বলেছি মনের মধ্যে কি কথা আছে, আসলে কি করতে চান। সুতরাং আমরা যদি পরিষ্কার করে কথা বলেন, আমরা তো সমালোচনা করব, কিন্তু তাহলে বোঝা যাবে আপনার মনের ভিতরে কি আছে। আমরা আলাপ আলোচনা করে, এটা এমন কোনো বিরাট কোনো সংকট না যে সংকট আমরা মোকাবেলা করতে পারবো না। আমি মনে করি আমাদের মধ্যে বিতর্ক থাকবে, নানা পার্থক্য থাকবে, কিন্তু বৈচিত্র্যের মধ্যে আমরা ঐক্যটা তৈরি করতে পারবো। যেই সূচনাটা শুরু হয়েছে, আমরা আজকে সালাম ভাইয়ের এই স্মরণসভার মধ্য দিয়ে আমি বলতে চাই, চলেন আমাদের কোনো আমাদের অতি বুদ্ধির পরিচয় দিতে, অতি চালাকি করতে যেয়ে, কাউকে বিপদে ফেলতে যেয়ে নিজেরা আবার গর্তের মধ্যে না পড়ি। ওই তো পুরনো কথা, যখন আপনি একটা গর্ত করেন আরেক জন্য, তো মুরব্বীরা বলেন পাশে আরেকটা গর্ত আপনি আপনার জন্য আপনি কিন্তু বানিয়ে রাখবেন। তো মেহরবানি করে অতি বুদ্ধি অতি চালাক হওয়ার দরকার নাই।